ধন্যবাদ জানাচ্ছি সকল কৃষককে যারা আজকে এই সুন্দর প্রতিবাদ সমাবেশ এখানে উপস্থিত হয়েছেন। কৃষক বাঁচলে বাঁচবে দেশ, হবে সোনার বাংলাদেশ, এই প্রত্যয় সামনে রেখে আমরা যারা আজকে এখানে একত্রিত হয়েছি, আপনারা জানেন যে বাংলাদেশের তেভাগা আন্দোলন হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে। তখন আমাদের বাপদাদারা সেখানে আন্দোলন করেছিল, তখন থেকেই বাংলার কৃষকরা কিন্তু শোষণ হয়েছিল। আমরা সেই সময় থেকে কিন্তু বঞ্চিত। বাজারে গেলে একটি কৃষক কিন্তু ভালো একটি মাছ কিনতে পারে না, ভালো এক কেজি গোস্ত কিনে খেতে পারে না, ভালো একটি জামা কিনতে পারে না। বাংলাদেশ আশি ভাগ কৃষি পার্সেন্ট দেশ হলে কেন কৃষকদের একটি ভালো সংগঠন নেই? কেন কৃষকরা ন্যায্য দাবির কথা বলতে পারে না? আজকে আপনি একটি গাড়ির হেল্পারের গায়ে হাত দেন, সারা বাংলাদেশ গাড়ি অবরোধ হয়ে থাকবে। তো সেই জায়গা থেকে আমরা যদি বলতে চাই যে কৃষকরা কেন এই ন্যায্য দাবির কথাগুলো বলতে পারে না, আমরা প্রশাসনের দ্বার প্রান্তে বারবার ঘুরতেছি, কোথাও আমরা রেজাল্ট বা ভালো ফলাফল পাচ্ছি না। উনিশশো ছেচল্লিশ সালে যখন তেভাগা আন্দোলন হয়েছিল, সেই প্রথম এই রংপুর এবং বৃহৎ দিনাজপুরে এর আন্দোলন কিন্তু সর্বোচ্চ বৃহৎ তীব্র থেকে তীব্র হয়েছিল। সেখানে কিন্তু নেতৃত্ব দিয়েছিল হাজী মোহাম্মদ দানেশ, যার নেতৃত্বে আজকে আমরা এখানে ইউনিভার্সিটি পেয়েছি, বিজ্ঞান ও প্রযুক্তি কৃষি বিশ্ববিদ্যালয় পেয়েছি তার নেতৃত্বে। আমরা চাই বাংলাদেশের কৃষকের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আবার আমরা এই বীরগঞ্জ, দিনাজপুর এবং রংপুরে সর্ববৃহৎ আন্দোলন করে তুলব, যদি আমরা ন্যায্য আবেদন আমাদের দাবি না আদায় হয়। আজকে আলু আবাদ করতে গিয়ে আমাদের এক কেজি আলুতে খরচা হয় দশ টাকা, বিক্রি করতেছি আমরা আট টাকা, এবং তাদের ভাড়া প্রতিনিয়ত বাড়তে আছে বাড়তে আছে। ভাড়া যদি দিতে হয় দশ টাকা, আলু যদি বিক্রি হয় আট টাকা, তাহলে আঠারো টাকা যদি কস্ট হয়, বস্তা এবং ক্যারিং খরচা নষ্ট মিলে আমাদেরকে বারো থেকে চোদ্দ টাকা আরো এক্সট্রা পড়ে যাবে। তো পঁচিশ টাকা যদি আবার তারা হয়, আমরা আবার আলু কি পঞ্চাশ টাকা দেশের মানুষ কিনে খাবে? কৃষক যদি টাকা পাইতো আমরা মনটাকে বুঝাইতে পারতাম যে কৃষক টাকা পাচ্ছে, কিন্তু মধ্যস্বতী ভোগী সেই স্বৈর শাসকের মতো, ব্রিটিশদের মতো এই মাঝখানের কিছু ব্যবসায়ী এবং যারা হিমাগার করেছেন, কৃষকদের কাঁচা আলু আমরা ইচ্ছা করলে ঘরে রাখতে পারি না, আমাদের জিম্মি করে তারা কিন্তু আজকে এই ফায়দাটা লুটছে। আমরা চাই বীরগঞ্জ, রংপুর, সারা বাংলাদেশে এই আন্দোলন গড়ে উঠবে, কেউ যেন আর এই আলু নিয়ে আমরা কখনো এর বৈষম্যের শিকার হতে না হয় আমাদের। তাই আমরা চাই সকল কৃষক ভাইদের আহ্বান থাকবে, প্রশাসনের কাছে আহ্বান থাকবে, আমরা যেন সুন্দরভাবে গোছালোভাবে আন্দোলনের মাধ্যমে প্রয়োজনে রাজপথে আবার ফিরে এসে আমরা আমাদের ন্যায্য দাবিকে আদায় করব। আর একটি কথা আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই, তারা উইদাউট সুদ এবং টু পার্সেন্ট ফোর পার্সেন্ট সুদে ব্যাংক থেকে লোন নিয়ে এই গরিব মেহনতি কৃষকদের জিম্মি করে ফোরটি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট সুদে আবার তাদেরকে ঋণ দিচ্ছে। নিচ্ছ তুমি উইদাউট সুদে টু পার্সেন্ট সুদে কৃষকদের শোষণ করার জন্য তুমি আবার চব্বিশ পার্সেন্ট সুদে ঋণ দিচ্ছ। আমি যখন এটা বস্তা কিনতে পারছি না, তারা সেই বস্তা একশো টাকা দামে আমাকে আবার বস্তাটা আমার কাছে বিক্রি করতেছে। সেখানে আইনে বলা আছে একটি বস্তার গায়ে হুক লাগবে না, কিন্তু তারা আমার বস্তা হুক লাগায়, ফাটায়, পচায়, নষ্ট করে শেষ করতে করে ফেলতেছে। আমরা সেখানে ন্যায্য কথাটা বলতে পারি না। আলু বের করতে যান, ওইখানে যাই স্টোর কিপার বলবে ভাই পঞ্চাশ টাকা দেন, আপনার আলু আগে বের হবে। সারা দেশ যতদিন থাকবে, দুনিয়া যতদিন থাকবে, কৃষকের সন্তান বা কৃষক আমরা কি বৈষম্যের শিকার হব? আমরা এটা আর হতে চাই না। তাই বীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর, রংপুর, সারা বাংলাদেশ বৃহৎ বাংলাদেশের আজ আন্দোলন করতে চাই। আমরা আর এর বৈষম্যের শিকার হব না এবং এর সমাধান না হওয়া পর্যন্ত, পরবর্তী নির্দেশ আসার পর্যন্ত আমরা আবার রাজপথে ফিরে আসবো যদি সমাধান না হয়। তাই আমি আমি মোহাম্মদ আল মামুন, আমি এই আলু চাষি ব্যবসায়ী কল্যাণ সমিতির একজন সদস্য সচিব। ধন্যবাদ সকলকে, সকল কৃষককে ধন্যবাদ জানাচ্ছি।